এই সরকার চিরস্থায়ী হতে পারে না, তাদেরকে আজ হোক কাল হোক নির্বাচন দিয়ে চলে যেতে হবে। আমরা আপনাদের মধ্যে অতীতের স্বৈরাচারের কোনো প্রতিষ্ঠা দেখতে চাই না। আমার পাশে যে বন্ধু আছেন তাকে বলি, এদেশের সবচেয়ে বড় দল বিএনপি, তাকে বলি, যদি মনে করেন আজকে awami league চলে গেছে তার মানে হলো আমি, আমি ছাড়া কি আছে এই দেশে? আমি বলছি এখন আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে এই দেশে যে সরকার আছে সেটা নিতান্তই অন্তর্বর্তী, এই সরকার চিরস্থায়ী হতে পারে না, তাদেরকে আজ হোক কাল হোক নির্বাচন দিয়ে চলে যেতে হবে। কিন্তু আমরা সেই রকম একটা ব্যবস্থা চাই, আমরা গণতন্ত্রের ঘরের মধ্যে যাতে প্রবেশ করতে পারি। এরা হচ্ছে একটা সিঁড়ি, স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের উঠবার পথে মাঝের এই সিঁড়িতে পা দিয়ে যাতে আমরা গণতান্ত্রিক সেই ব্যবস্থায় যেতে পারি। এই জন্যই তো এত জীবনদান, এত রক্তদান, এই জন্যই এখন পর্যন্ত আমরা ধৈর্য ধরে বসে আছি। যারা এখন বসে আছেন তারা সবাই আন্দোলন করেছেন, তারা কেউ জেল খেটেছেন, কতদিন কি করেছেন এই প্রশ্ন তুলছি না। তারপরে তারা যখন আছেন তখন তাদেরকে বলছি যাই করেন ভুল করবার অবকাশ নেই। আমরা আপনাদের মধ্যে অতীতের স্বৈরাচারের কোনো প্রতিষ্ঠা দেখতে চাই না। আমরা আপনাদের মধ্যে কোনো ভুল যা করে আমাদের দেশের সর্বনাশ হয়, অর্থনীতি গঠন করতে না পারে, এইরকম জায়গায় যেতে চাই না। একই সাথে আমি আমার নিজেকে বলি, আমার পাশে যে বন্ধু আছেন তাকে বলি, এদেশের সবচেয়ে বড় দল বিএনপি, তাকে বলি, আমাদেরও দায়িত্বপূর্ণ আচরণ করতে হবে। যদি মনে করেন আজকে awami league চলে গেছে তার মানে হলো আমি, আমি ছাড়া কি আছে এই দেশে? আমার চেয়ে বড় তো কেউ নেই, আমার চেয়ে শক্তিশালী তো কেউ নেই। অতএব আপনি মনে করেন থানা নিয়ন্ত্রণ করবেন, আপনি মনে করছেন বাজার নিয়ন্ত্রণ করবেন, আপনি মনে করেন বড় বড় কোর্ট, বড় বড় আদালত, বড় বড় মার্কেট সবকিছু নিয়ন্ত্রণ করবেন, বিরাট পরিবহন সেক্টর নিজেরা নিয়ন্ত্রণ করবেন, না, তাইলে হবে না। মানুষ মনে করে, মানুষ মনে করে আমরা যখন এতদিন কষ্ট করেছি, ধরেন যদি এই ছাত্র আন্দোলনটা না হতো, যদি তাহলে এরকম করে সরকারের পতন না হতো, তাহলে আগামী চার বছর পর্যন্ত কি আমাদের অপেক্ষা করতে হতো? যদি করতে হতো তাহলে কি অপেক্ষা করতাম না আমরা? করা ছাড়া কোনো কি পথ ছিল? অতএব ধৈর্য আমরা ধরতেই পারি, কিন্তু তার সাথে সাথে অবশ্যই গার্ড থাকতে হবে। যারা এখন দায়িত্বে আছেন তারা ঠিক মতো কাজটা করতে পারছেন কিনা। ধরেন আমি মনে করি, যেটা আমাদের সবার মধ্যে ছিল, এই দেশে নির্বাচন মানে হচ্ছে আমার পার্টি পেয়েছে ফর্টি নাইন পার্সেন্ট, কিন্তু আর এক পার্টি পেয়েছে ফিফটি ওয়ান পার্সেন্ট। ইংরেজিতে একটা কথা আছে, in that case winner takes all, মানে ফিফটি ওয়ান পার্সেন্ট যিনি পেয়েছেন সমস্ত ক্ষমতা তার, আর ফর্টি নাইন আমি যে পেয়েছি, চাইলে ওই ফিফটি ওয়ান পার্সেন্ট যারা পেয়েছে তারা এই দলের নেতা কর্মী সবাইকে জেলে দিতে পারে, কারণ সমস্ত ক্ষমতা তার হাতে। আমরা বলেছি এরকম করে সংখ্যালঘু ভোটের ব্যবস্থা, কিন্তু আর একটা পার্টি থাকতেই পারে অনেক বড়, আর যত বড় হবেন তত বুঝবেন আপনাদের নিয়ন্ত্রণ হয়তো কমে যায়। সেই জায়গাতে বললেও ঠিকমতো খবর পৌঁছাচ্ছে না, অথবা তারা সত্যি সত্যি কি করছে তার ডিটেল নিউজ যথাযথ খবর পেতেও পারছে না। কিন্তু এখনই আমাদের সময়, আমরা এখনই প্রমাণ করবো জনগণের সামনে আমরাই পারি। কাল যদি নির্বাচন হয় জিতলে আমরাই পারি এই দেশ বদলে দিতে।